তো আবারও স্বাগতম জানাই আমাদের চ্যানেল techb1m এ। আজকে আমরা তোমাদের জন্য নতুন একটি মোবাইল নিয়ে এসেছি, যেই মোবাইলটি সদ্য ভিভো লঞ্চ করেছে, যেই মোবাইলটির নাম দেওয়া হয়েছে vivo T3 Lite 5G। এই মোবাইলটি অবশ্যই ভিভো টি সিরিজের একটি মোবাইল এবং এই যে T3X দেখেছি, তার সঙ্গে সঙ্গে T3 দেখেছি, কিন্তু এগুলোর যে প্রাইস একটু বেশি ছিল এবং এই জন্যই কিন্তু এখন T3 lite একটি মোবাইল লঞ্চ করেছে, যেটি অবশ্যই একটি বাজেট ফোন হিসেবে মার্কেটে লঞ্চ করা হয়েছে। তো এই মোবাইলটির যে প্রাইস, সেই প্রাইসটি আমরা শেষে দেখব। তার আগে এর যে ফিচার্স, সেই ফিচার্সগুলি জানবো কী কী দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে জানবো যে প্রাইসের সঙ্গে এর যে স্পেসিফিকেশান, সেই স্পেসিফিকেশানের সামঞ্জস্যতা রয়েছে কি না বা এই প্রাইজে এই মোবাইলটি পারচেস করা যায় কি না। তো সবার প্রথমেই তোমরা জানলে এটি একটি ভিভোর টি সিরিজের একটি মোবাইল। তো এই মোবাইলটির মধ্যে সবথেকে বড় জিনিস যেটি, সেটি হলো ডিসপ্লে। তো ডিসপ্লে রাখা হয়েছে 6.56 ইঞ্চ একটি এলসিডি ডিসপ্লে এবং এর মধ্যে যে রিফ্রেশ রেট দেওয়া হয়েছে সেটি হলো অবশ্যই একটি 90 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যেই জন্য অবশ্যই খুব স্মুথ না হলেও মোটামুটি ভালো স্মুথনেস তোমরা পাবে এর ডিসপ্লের মধ্যে। এবং এইখানে 840 নিটস পিক ব্রাইটনেস দিয়েছে ভিভো, যেই কারণে তোমাদের ডে লাইটের মধ্যে ইউজ করতে খুব বেশি সমস্যা হবে না। তবে অবশ্যই একদম যে সমস্যা হবে না এটি আমি বলবো না, কারণ 840 পিক ব্রাইটনেস কিন্তু ততটাও ব্রাইট নয় যে ডে লাইটের মধ্যে খুব আলোর মধ্যে খুব ভালোভাবে খুব সুন্দরভাবে ইউজ করা যাবে, এইরকম কিন্তু ব্রাইটনেস নয়। তবে এখানে ব্রাইটনেসের মধ্যে একটু খামতি রয়েছে। তো যাই হোক, এখানে ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লে কোয়ালিটি এখানে তোমরা শুধুমাত্র এলসিডি প্যানেল পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে এইখানে যদি এলসিডির বদলে অন্য কিছু দিত অবশ্যই ভালো হতো। তো যাই হোক, ডিসপ্লের ব্যাপারটি থেকে এখন আমরা সরে আসি এবং এখন আমরা জানবো মোবাইলটির মধ্যে ক্যামেরা কী কী দেওয়া হচ্ছে। তো মোবাইলটির মধ্যে সবার প্রথমে আমি তোমাদের বলবো এখানে সনির সেন্সার ইউজ করা হয়েছে, অর্থাৎ সনি এআই সেন্সার ইউজ করা হয়েছে। রেয়ারে তোমরা একটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবে, যেটি সনির এআই সেন্সার রয়েছে যেই ক্যামেরার মধ্যে, এবং আরেকটি 2 মেগাপিক্সেলের সেন্সার পাবে। এবং ফ্রন্টে তোমরা একটি 8 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা পাবে, যেটি অবশ্যই মোটামুটি একটি ডিসেন্ট টাইপের তোমাদের ফটো বা সেলফি ক্লিক করে দেওয়ার জন্য যথেষ্ট। তো এখন আসা যাক এই মোবাইলটির সবথেকে গুরুত্বপূর্ণ একটি জিনিসের দিকে, অর্থাৎ এর যে প্রসেসর। তো এইখানে ডায়মন্ড সিটির প্রসেসর ইউজ করা হয়েছে, অর্থাৎ ডায়মন্ড সিটি 6300 অক্টাকোর 2.4 গিগাহার্টজ একটি 5G প্রসেসরের ইউজ করেছে ভিভো, যেটি অবশ্যই এই মোবাইলটিকে অপারেট করার জন্য মোটামুটি একটি প্রসেসর, খুব ভালো প্রসেসর নয়, আবার খুব যে খারাপ প্রসেসর সেটিও বলা যাবে না, তাই মোটামুটি ডিসেন্ট টাইপের একটি প্রসেসর দিয়েছে। যেহেতু এই মোবাইলটির প্রাইসটা অনেকটাই কম রাখা হয়েছে, সেই জন্য কিন্তু এইরকম প্রসেসর দেওয়া হয়েছে। তো এই রেঞ্জের মধ্যে মোটামুটি কিন্তু একটি সাধারণ চিপসেট ইউজ করা হয়েছে। এবং এর যে অ্যান্টুটু স্কোর, এর অ্যান্টুটু স্কোর মোটামুটি 4,14,000, 4,15,000, 20-র মধ্যে থাকছে। তো যাই হোক, মোটামুটি ভালো প্রসেসর ইউজ করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে 6nm একটি প্রসেসর, সেই জন্য অবশ্যই মোটামুটি তোমরা ভালো পারফরমেন্স আশা করতে পারো, একদম খারাপ পারফরমেন্স দেবে না। তো প্রসেসরের ব্যাপার গেল, এখন আসা যাক এর স্টোরেজ নিয়ে। তো এখানে দুইটি স্টোরেজ ভেরিয়েন্ট তোমরা দেখতে পারবে। র্যামের ক্ষেত্রে তোমরা 4 জিবি 6 জিবি এই দুইটি ডিফারেন্স দেখতে পারবে। তবে যে ইন্টারনাল স্টোরেজ সেটি 128 জিবি দুটির ক্ষেত্রেই রাখা হয়েছে এবং এইখানে যে র্যাম ইউজ করা হয়েছে সেটি হলো LPDDR4 RAM, যেই কারণে অবশ্যই এর যে স্পিড বা স্মুথনেসও তোমরা মোটামুটি ভালো পাবে। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যদি চাও যে অনেকেই বলবে যে এখানে কিন্তু ইন্টারনাল স্টোরেজ অনেকটাই কম রাখা হয়েছে, সেই জন্য কিন্তু এখানে তোমরা 1 TB পর্যন্ত এক্সটেন্ড করতে পারবে বা তোমাদের মেমোরিকে বাড়াতে পারবে এক্সটার্নাল মেমোরি কার্ড দিয়ে। তারপরে আসা যাক এর সিকিউরিটি। তো সিকিউরিটির জন্য এইখানে ফান্টাচ ওএস এর ইউজ করা হয়েছে এবং এই যে মোবাইলটি, এই মোবাইলটি রান করবে অ্যান্ড্রয়েড 14-এর উপর এবং এই মোবাইলটির মধ্যে তোমরা যদি আরও সিকিউরিটি চাও সেই জন্য এইখানে কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সারের ইউজ করেছে ভিভো, যেটি অবশ্যই নো ডাউট ভালো একটি জিনিস, কারণ বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার এবং যেমন করে মানুষের কাছে মানুষের মোবাইল খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই সেন্সারগুলো বা এই যে সিকিউরিটিগুলো, এই সিকিউরিটিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভালো কাজ করেছে। এবং তারপরে চলে আসবো প্রোটেকশান। তো এই মোবাইলটির মধ্যে কী প্রোটেকশান দেওয়া আছে তোমরা, আমি সিকিউরিটির মধ্যে তোমাদের ফিঙ্গারপ্রিন্ট সেন্সার বললাম, এটিও একটি প্রোটেকশানের মধ্যে আছে। তার সঙ্গে সঙ্গে IP64 এইখানে কিন্তু রেটিং দেওয়া আছে, যেটি ডাস্ট এবং তোমাদের ওয়াটার রেজিস্ট্যান্ট বলা হচ্ছে। তো ওয়াটার রেজিস্ট্যান্ট এবং ডাস্ট রেজিস্ট্যান্ট তোমরা জানোই যে যতই বলা হোক সেই রকম কিন্তু কাজ করে না, মোটামুটি ভালো যদি একটু জল পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মোবাইলগুলি অকেজো হয়ে যায়, বা যদি বেশি ডাস্ট চলে যায় সেক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তো যাই হোক, এটিকে তোমরা সাইডে রাখবে, এই জিনিসটিকে তোমরা দেখবে না যে IP68, 64 এই সমস্তকে মাথা থেকে সরিয়ে ফেলো এবং অবশ্যই মোবাইলগুলিকে সেভ করার চেষ্টা করবে। এবং তারপরে আসা যাক মোবাইলটির আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস, যেটি হলো এর ব্যাটারি। তো এইখানে একটি 5000 mAh এর ব্যাটারি প্যাক দেওয়া হয়েছে এবং এটিকে চার্জ করার জন্য মাত্র 10 ওয়াটের চার্জার দেওয়া আছে। দেওয়া আছে বলতে ভুল, এখানে কিন্তু চার্জার দেওয়া নেই, তোমাদেরকে আলাদাভাবে কিনতে হবে। এর জন্য তোমাদের 499 অথবা তোমরা যদি কম্বো প্যাকে কিনতে চাও অর্থাৎ মোবাইলের সঙ্গে, তাহলে 250 টাকার আশেপাশে একটি তোমাদের পেমেন্ট করতে হবে এক্সট্রা, তাহলে তোমরা তোমাদের চার্জার বক্সের সঙ্গে সঙ্গে বা মোবাইলের সঙ্গে সঙ্গে চলে আসবে। তো এইখানে কিন্তু ভিভো একটু ভালো করতে পারতো, অর্থাৎ এইখানে যে চার্জারের পাওয়ার বা চার্জিংয়ের পাওয়ার সেটি একটু বাড়াতে পারতো, কারণ 5000 mAh এর একটি ব্যাটারিকে চার্জ করার জন্য শুধুমাত্র 10 ওয়াটের চার্জারের ইউজ করার কথা বলা হচ্ছে, যেটি অবশ্যই আমার পার্সোনালি মনে হয় অনেকটাই কম এবং এই 5000 বা মিলি অ্যাম্পিয়ার ব্যাটারিকে চার্জ করার জন্য অবশ্যই অনেকটাই টাইম নেবে ভিভোর এই মোবাইলটি, সেই জন্য অবশ্যই এইখানে কিন্তু একটু নজর দেওয়ার উচিত ছিল। তো এখন আমরা ভিডিওটির অন্তিম প্রান্তে চলে এসেছি। এখন এই মোবাইলটির যে প্রাইস, সেই প্রাইস নিয়ে আলোচনা করব। তো ভিভো 4 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটি রেখেছে তার দাম মোটামুটি 9999 টাকার মধ্যে রেখেছে বিভিন্ন কার্ড অফার লাগিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে 6 জিবি এবং 128 জিবির দাম রাখা হয়েছে 10,999 টাকার মধ্যে। এবং এইখানে যদি তোমরা চার্জার অ্যাড করো সেক্ষেত্রে 200-250 টাকা তোমাদের এক্সট্রা পে করতে হবে। তো এই যে vivo T3 Lite 5G মোবাইলটি, এই মোবাইলটির যে রিভিউ, শর্ট রিভিউ, সেই শর্ট রিভিউ আমরা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা এর যে আনবক্সিং, সেই আনবক্সিং নিয়ে আসবো। সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বন্ধু বান্ধবের সঙ্গে এই ভিডিওগুলিকে শেয়ার করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি টেকনিক্যাল আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।